আজকে এক মাস একদিন হয়েছে, আমার সন্তানের কোনো খোঁজ পাইতাছি না। আমি মাদ্রাসা থেকে বাইরে কই গেছে বলতে পারি না। আপনারা যদি কেউ আমার সন্তানটাকে পেয়ে থাকে তাহলে আমার সন্তানটাকে আমাকে ফিরাইয়া দিয়ে। আমার বাবাকে যদি আপনারা কেউ দেখেন তাহলে আমার বাবাকে আমার মুখে ফিরাইয়া দিয়ে।
দর্শক, এই যে একটা সন্তান যখন তেরো থেকে চোদ্দ বছর হয়, যখন হারায় যায়, তখন মার মনটা কেমন লাগে। এই মা সন্তানের প্রস্রাব পায়খানা সাফ করছে, এই সন্তানের মা বলে ডাকছে, এই সন্তান যদি হারায় জায়গা তাহলে আপনার মনটা কেমন হতে পারে ভাই বলেন তো? আপনার ভাই বোন যদি কেউ হারায় জায়গা, বা প্রত্যেকটা মার জন্য সন্তান হলো স্বর্ণের টুকরা চেয়েও দামি। তো আচ্ছা, এই যে একটু বলতেন, এই যে ছেলের জন্য কান্না করলে কি আর ছেলেকে পাইবেন? ছেলে কিভাবে হারাইছে বা কোন জায়গায় যাইতে পারে? আপনার ছেলে কি মানে কোনো গালাগালি করছিলেন বা কোনো বিচার করছিলেন আপনার ছেলে?
আমার ছেলের ঈদের বন্ধতে অনেক সুন্দরভাবে মাদ্রাসায় গেছে। মাদ্রাসায় যাওয়ার পরে আমার ফোন দিছে, দিয়ে বলছে আম্মুরে বলিস চাইরা বেতনের সঙ্গে আরো এক হাজার টাকা বেশি করে দিতে, হুজুর আমাকে সফর দিবে, এতটুকুই বলছে আমার ছেলে। তারপরে আমার ছেলের সাথে আর আমার কোনো কথা হয় নাই।
এটাই বলছে, আর আপনি বলছেন দিতে পারবেন না।
আমি বলছি, আমি আমার মেয়ে বলছে যে আম্মু নিয়ে যাবে।
তারপর
তারপরে শনিবারের দিন দুপুর আড়াইটা বাজে হুজুরে ফোন দিয়ে বলতেছে আপনার ছেলে বাইরে গেছে মাদ্রাসা থেকে। তারপরে এই পর্যন্ত আর কোনো খোঁজ নেই আমার সন্তানটার।
আজকে কতদিন হয়েছে?
আজকে এক মাসে একদিন।
দর্শক, এক মাস একদিন ধরে একটি ছেলে নিখোঁজ। এই মার খাওয়া নেই, ঘুম নেই, গোসল নেই, ঠিক আছে? এই মার কিন্তু সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি বলবো আপনাদেরকে, আপনারা অনেক মানবিক কাজ করেন, এই মার কান্নাটা আপনার একটু থামান, এই ছেলেটার খালি সন্ধান দেন ভাই, আর কিছু লাগবে না, খালি বলেন যে এই জায়গাটার মধ্যে আছে। তো এই যে এক মাস একদিন ধরে যে আপনার ছেলে নাই, আপনি কি খাবার দাবার খাইতে পারতেছেন ঠিক মতো?
আমার ভিতরে খাওয়া যায় না, বলে কখন জানি আমার বাবাই আমার ডাক দিব মা কইয়া, কইব মা ও মা।
দর্শক কি বলবো, মানে মানে আমার চোখ দিয়ে পানি এসে পড়তেছে এই ঘটনা দেখা। তো আপনারা জানেন যে এই যে দেখেন একটা মা কেন কান্না করে, একটা মা কতটুকু অসহায় হলে পরে কান্না করে। দেখেন মার কান্না মনে হচ্ছে যে মানুষ মারা গেল এভাবে কান্না করে না, একটা সন্তান আর এই মা যে একটা কান্না করতেছে। প্রতিদিনই বাসা থেকে বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে খুঁজে, গাবতলী বাস স্ট্যান্ড, সাইদা বাস, মহাখালী, এদিকে এদিকে খুঁজে। যখন সকালে বাইরে আবার রাত্রে আসে, সকালে বাইরে রাত্রে আসে, যে ছেলেরে নি পায়, ছেলেরে নি পায়। আচ্ছা, আপনি যে এরকম জায়গার মধ্যে গিয়ে খুঁজেন, কি সন্তান পাইছেন?
না, প্রতিদিন আমি এই ছবি নিয়ে সবাই দেখাই, আপনারা কি এই ছেলেটাকে কেউ কখনো কোথাও দেখছেন নাকি? বলে না, আমরা কেউ দেখিনি। আমার কষ্ট হোক, আমার যত কষ্ট হোক, আমার সন্তানটার যদি একটা খোঁজ পাই আমি সব কষ্ট ভুলে।
তো ভাই আমি আপনাদেরকে বলবো
দিন রাত আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ তুমি আমার বাবাকে ফিরে দাও, আল্লাহ আল্লাহ আমার বাবা যেখানে থাকবে আল্লাহ তুমি আমার বাবাকে আমার বুকে ফিরে দাও।
দর্শক, আজকের ভিডিও আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাচ্ছি না, শুধু একটি শেয়ার দিবেন। এই শেয়ারের মাধ্যমে যাতে ওনার সন্তানটা ফিরে আসে ভাই, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে যাতে ভিডিওটা পৌঁছায়, আর যেখানে তাকে এই ছেলেটি যাতে ওকে যাতে যে এরকম এই ছবি দেখে আপনারা একটু চিহ্নিত করবেন, আর এই আন্টির সাথে একটু যোগাযোগ করবেন। আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা অনেক মানবিক কাজ করেন। এই যে মায়ের চোখের পানিটার একটু মূল্য দিবেন ভাই। এই মা কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে ফেলছে, মানে চোখে আর পানি নাই, শুধু ছেলের কথা মনে হলে কান্না করে। আচ্ছা, এমন যদি হয় আপনার ছেলে পৃথিবীতে নাই, তখন আপনি কি করবেন?
আমি মরে যাব এই দুনিয়াতে, আর আমি বাচ্চা থেকে কি করবো? যে মায়ের সন্তান রাখতে পারে না, সেই মায়ের দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো।
আচ্ছা, কি কি আপনার ছেলে কি কোনো আঘাত করে কথা বলছিলেন বা মোবাইল টোবাইল কিনতে চাইছিল কিনে দিচ্ছেন না, এমন কিছু?
না, আমি কিছুই, আমার ছেলে ঈদের আগে ঈদের আগে বন্ধতে বাসায় হয়েছে, ও নিজের টাকা দিয়ে নিজে একটা মোবাইল ঘড়ি কিনছে, আমার তাও বলে নাই, বলছে মা আমি একটা মোবাইল ঘড়ি কিনবো, নিজেই কিনছে।
আচ্ছা, তারপর?
এত ভালো আমার ছেলে, আমার মেয়ের ঈদে একটা থ্রি পিস কিনা দিয়েছে, এত ভালো আমার সন্তান। আমারে চাইছে একটা থ্রি পিস কিনা দিতে, মা তোমার আমি একটা থ্রি পিস কিনা দিই। আমি বলছি না বাবা তুমি কইছো এতেই আমি অনেক খুশি, আমার কিছু লাগবো না।
দর্শক, যেই ছেলে কিনা ঈদের সময় মাকে থ্রি পিস কিনে দিতে চাইছিল, থ্রি পিস, তো সেই ছেলে যদি হঠাৎ করে কথা নাই বার্তা নাই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়, মাদ্রাসা থেকে নিখোঁজ হয়ে যায়, তো মার মনটা কি পর্যায়ে যাইতে পারে? এই যে এই ছেলেকে যদি আপনারা দেখে থাকেন দয়া করে একটু সন্ধান দিবেন। ওনার বাসা হলো মোহাম্মদপুর আদাবর শনিরবিল হাউজিং, কাঁচা বাজারের পাশেই ওনার বাসা, ঠিক আছে? এরপর আমরা ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, ভিডিও স্ক্রিনও দিয়ে দিব, নাম্বারটা একটু বলেন।
Zero one seven nine two five nine four three zero three.
তারপর হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে আপনি।
এটা এটা আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
দর্শক, এই মায়ের কান্নাটা আপনার থামান, ভিডিওটা যার কাছে গেছে একটু চড়ায় দেন ভাই, একটা লাইক কমেন্ট শেয়ার করতে তো টাকা লাগে না ভাই, একটু শেয়ার করেন না ভাই, একটু শেয়ার করেন।
আপনাদের কাছে সবার অনুরোধ, আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়ে আমি যেন আমার সন্তানটাকে ফেরত পাই।
কাট করে আবার দাও,
আপনারা যেখানে আমার সন্তানটাকে দেখেন, আপনারা আমার সন্তানটাকে মিলিয়ে দিয়ে।
আবার চালু করছো।